আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি ক্যারামেল পুডিং বানিয়েছি, এবং একদম পারফেক্ট হয়েছে। এই ক্যারামেল পুডিংটা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি দুইভাবে কেটে দেখালাম। পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হবে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই ক্যারামেল পুডিংটা আমি কিভাবে বানিয়েছি। এই যে দেখুন, এখানে আমি প্রাণের দুধ নিয়েছি। এখানে 1 লিটার দুধের থেকে আমি হাফ লিটার দুধ দিয়ে বানাবো। আমি আসলে 1 লিটার দুধ দিয়ে বানালে আমাদের আসলে বাচ্চারা খেতে চায় না পুডিং, কিন্তু আমাদের কাছে খেতে খুব ভালো লাগে। এই জন্য আমার হাজবেন্ডের খুব পছন্দ, এই জন্য পুডিংটা আমি বানালাম। ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দুধটা এই দেখুন ভালোভাবে জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এখানে আমি কিন্তু একটু পাউডার দুধ দেবো পুডিংয়ের মধ্যে, সাথে একটু বলক আসলে পারে পাউডার দুধ গুলে দিয়ে দিলাম। পাউডার দুধ দিলে আসলে পুডিংটা খেতে কিন্তু অনেক মজা হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। দুধটা ভালোভাবে যখন জাল করে ঘন করে নিয়ে নেবো, এই পর্যায়ে এই যে এরকম একটা হাফ কাপের মতন একটা চিনি দিয়ে দিলাম। এটা হাফ কাপ এই অনুযায়ী কিন্তু এই কাপটা হাফ কাপটা ভরে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি কম বেশি খেলে বাড়িয়ে দেবেন, আমার কাছে মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়। চিনিটা দেওয়ার পর চিনির একটা পানি ছেড়ে দেয়, কিন্তু আপনারা আসলে দুধের সাথে যদি চিনিটা জাল করে নেওয়া হয় তাহলে আসলে পুডিংটা কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা এভাবে দেবেন। চিনিটা পরে এই দেখুন, এখানে আমি এখন চিনি দুধটা জাল করে আমি ঠান্ডা করতে দিয়েছি। দুধটা কিন্তু একটু ঘন করে নিয়েছি। এদিকে আমি ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এই চিনিটা দিয়ে আমি সুন্দর করে যখন কত সুন্দর ফুটতেছে। আমি এখানে আসলে আমি ভুল করে ফেলেছি, যে পাত্র থেকে বানাবো একবার ওই পাত্রে কিন্তু বসালে পারতাম। আমি এখন এই পর্যায়ে একটু নিজে চিনি যখন ছাড়তে থাকবে তখন আমি ওই পাত্রটাতে ঢেলে দেবো। ওই পাত্রটাতে একবার আমি ক্যারামেলটা বানিয়ে নেবো। চিনিটা যখন ফুটতেছে দেখেন আমি কেকের এই মোলটার মধ্যে বানাবো, ওটার মধ্যে ঢেলে দিলাম। এখন কিন্তু ক্যারামেলটা সুন্দর একটা কালার এসে যাবে। দেখুন কত সুন্দর কালার আসতেছে। এভাবে একটু একটু কিন্তু নেড়ে দেবো। তো ই দিয়ে একটা পাট্টা দিয়ে ধরে বাটে মোলটার চারপাশটা ধরে এভাবে নাড়তে থাকলাম। এখন কিন্তু এখানে আমি নামিয়ে নেবো চুলায় থেকে। এটার একটা কালার এসে গেছে, এটার গরমে কিন্তু এটা কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। আর বাটিটা তো সুন্দর করে মোলটার মধ্যে সেট খেয়ে যাবে। আর দেখেন আমার ক্যারামেলটা কত সুন্দর হয়েছে। আমার এখানে কিন্তু সেট, এটাও আমি ঠান্ডা হতে দেবো। এই ফাঁকে আমি ডিম ভেঙে নেব। এখানে আমি হাফ কেজি দুধের মধ্যে আমি 3টা ডিম দেবো। তিনটা ভেঙে নিয়েছি। ডিম ভাঙা তো আমরা সবাই জানি, এই কারণে দেখালাম না। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, অল্প করে দিলাম, জানি ডিমের আঁশটা গন্ধটা চলে যায়। অনেক বেশি দিলে আসলে একটা বেশি ফ্লেভার আসে, তখন কিন্তু পুডিংটা খেতে আমার কাছে ভালো লাগে না। আপনারা এভাবে অল্প করে দেবেন। ডিমটা যখন আমি ভালোভাবে ফেটে নিয়েছি, দুধটা আমি এখানে ঢেলে দিলাম। দুধটা দিয়ে ডিমটার সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে নেবো। কিন্তু দুধটা কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে ঠান্ডা করে নেবেন।
নিয়ে এখন ওই মোলটার মধ্যে আমি এখন একটা ছাঁকনি দিয়ে এভাবে ঢেলে দেবো, যেন খুব কোনো এখানে দুধের ক্রিমের কোনো লাংস থাকে, কোনো কিছু থাকে, দুধে কোনো শর্ট থাকে, এটা কিন্তু এই দেখেন এটার মধ্যে ছাঁকনার মধ্যে আটকে যাবে। দিয়ে এই দেখুন এখানে আমি একটা পানির পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে কেকের এই মোলটার মধ্যে এই যে পুডিংটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই কাচের ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি, আপনারা বন্ধ করে দেবেন। আর এখানে বেশিক্ষণ রাখার দরকার নেই, 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু আমার পুডিংটা সুন্দর মতন হয়ে যাবে একদম পারফেক্ট ভাবে। এই যে দেখুন এখন একটা আমি ই দিয়ে দেখবো, কিন্তু এখানে কাঠি দিয়ে, কাঠিটা এখন আমার একবারে ক্লিন ভাবে উঠে এসেছে। এতে কিন্তু আমি বুঝতে পারতেছি আমার পুডিংটা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে আমি পুডিংটা কিন্তু এখান থেকে তুলে নেবো। তুলে নিয়ে এটা ঠান্ডা করে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবো। আপনারা কিন্তু গরমটা বের করবেন না, গরমটা বের করলে আসলে পুডিংটা ভেঙে যাবে। এটা ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এখন একটা চাকুর মাথা দিয়ে চার পাঁচটা কেটে নিলাম, নিয়ে একটা প্লেটের মধ্যে এখন আমি ঢেলে নিলাম। তখন পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। আপনারাও কিন্তু এই রেসিপিটি ফলো করে এভাবে পুডিংটা বানাতে পারেন। ধন্যবাদ সবাই।